হ্যালো এভরিওয়ান, তা আপনারা এমওডিসির যারা আবেদন করেছে আপনারা মাঠে কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। তো আর্মির যে MODC কুলার দেওয়া হয়েছে, এখানে কিন্তু আপনাদের দুইটা পদ আছে, একটা হলো MODC ক্লার্ক এবং MODC জিডি। তো এইখানে দুইটা পদেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু ক্লার্ক বলতে এখানে যারা আপনারা অফিসিয়াল কাজ করবে এবং জিডি হলো যারা রেগুলার ডিউটি করবে। তো এখানে আপনাদের কিন্তু মাঠের ক্ষেত্রে আপনাদের যে মাসের যে তারিখ সেটা আপনাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আজকে কথা বলবো এখানে আপনাদের কী কী কাগজপত্র, কারণ কাগজপত্রের বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ কাগজপত্রে যদি আপনি ভুল করেন, দেখা যায় কোনো একটা কাগজপত্র আপনি না নিয়ে যান, সেক্ষেত্রে আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও কিন্তু আপনি বাদ পড়বেন। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। এই জন্য কাগজপত্রটা আপনি আজকে যে যে কাগজপত্র কথা বলবো, আপনি কাগজপত্রগুলো নোট করে অবশ্যই আপনি খাতায় লিখে রাখবেন, যাতে করে আপনার পরবর্তীতে মাঠে যাওয়ার সময় আপনি যেন ভুলে না যান। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। কি কি কাগজপত্র লাগবে সেটা আপনাদের এখন একটু দেখাই। তো এখানে দেখুন যে আপনাদের MODC সৈনিক পদে যোগ দিন সেনাবাহিনীর যে সার্কুলারটা সেটা আপনাদের সামনে ওপেন করলাম। তো এখানে কিন্তু আপনাদের যেটা দেখাবো, এখানে দেখুন যে এই যে কাগজপত্রের বিষয় কিন্তু ভর্তির সময় নিম্নলিখিত সনদ এবং ছবি আনতে হবে। তো এইখানে কিন্তু আপনাদের পুরোপুরি বিষয়টা দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনাদের কি কি বিষয় লাগবে আপনাদের আজকে এইটা বলে দিব। আপনাদের অনেকে বিষয়টা এইখানে পড়েও আপনারা বুঝেন না, অথবা অনেকে দেখেনও না। তো বিষয়টা আপনারা সার্কুলার অনেকে ভালোভাবে পড়েন না, এই জন্য বুঝতেও পারেন না। সো আজকে এই বিষয়টা আপনাদের ডিটেলসে বুঝিয়ে দেবো যে কী কী নেবেন। তো প্রথমে দেখুন এক নম্বরে আছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, এরপরে অবলিক মার্কশিট। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনি শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র নেবেন, অথবা যদি মূল সনদপত্র অনেক সময় দেখা যায় অনেকে পান না, যারা দেখা যায় 25 সালে আপনারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা পান নাই, তো সেক্ষেত্রে আপনার যে মূল যে মার্কশিটটা সেটা স্কুলের সাথে এটা কিন্তু অল্প দিনের মধ্যেই চলে আসে, সেক্ষেত্রে আপনি মূল মার্কশিটটা নিয়ে যাবেন। তো এখানে আপনার সনদপত্র নিলেও হচ্ছে, অথবা আপনি মূল মার্কশিট নিলেও আপনার হচ্ছে। এরপরে দেখুন যে ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। অর্থাৎ আপনি যদি এরপরে দেখা যায় যে আপনার যদি আপনার যে মার্কশিট অথবা সনদপত্র আপনার মূল কপি না থাকে, সেক্ষেত্রে আপনি যে সত্যায়িত এটা আর আপনার যে ফটোকপি করবেন, ফটোকপি করে তার সেটা আপনি ফার্স্ট ক্লাস গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে তারপরে আপনি নিয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে তবে আপনাদের যদি আপনার চাকরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মূল সনদটা দিতে হবে যেভাবে হোক। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এরপরে দ্বিতীয় যে বিষয়টি আপনাদের লাগবে সেটা আপনাদের দেখাই। এখানে হলো দেখুন যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসির পরীক্ষার প্রবেশপত্র। অর্থাৎ এখানে হলো আপনারা যখন স্কুলে আপনারা যখন মার্কশিট আনতে যাবেন, তখন কিন্তু স্কুল থেকে আপনাদের একটা প্রশংসাপত্র দেওয়া হয়, এটা সব স্কুল থেকেই দেওয়া হয়। তো সেই প্রশংসাপত্রের মূল কপিটা নিয়ে যাবেন এবং সেই প্রশংসাপত্রে আপনাদের যে জন্ম তারিখ এবং এখানে দেওয়া আছে যে আপনার ঠিকানা, তো এগুলো যেন উল্লেখ থাকে।
এছাড়াও আপনার হলো সে এবং আপনি যে এসএসসি যে পরীক্ষা দিচ্ছেন সেই এসএসসি পরীক্ষার আপনার যে মূল যে প্রবেশপত্র, সেই প্রবেশপত্রটাও আপনি নিয়ে যাবেন। তৃতীয় যেটি আপনি নেবেন, দেখুন অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। তো এখানে আপনি একটা অভিভাবক সম্মতিপত্র নেবেন। তো অভিভাবক সম্মতিপত্র লেখার কিছুটা নিয়ম আছে, তো এটা আপনারা ইউটিউবে সার্চ করলে অথবা আপনি দেখা যায় যে কোনো কম্পিউটার দোকানে গেলে আপনি তাদেরকে বললে হবে যে আমি MODC-তে আবেদন করেছি, আমাকে একটা অভিভাবক সম্মতিপত্র দিন। তারা কিন্তু আপনাকে আপনার যে ওদের ফরম্যাট করা থাকে, তো ওরা আপনার নাম ধাম আপনার যে ডিটেলস দিয়ে আপনার কিন্তু একটা অভিভাবক সম্মতি দিয়ে দেবে। তো সেই সম্মতিপত্রটা আপনার সেখানে অভিভাবকের স্বাক্ষরের জায়গায় আপনার পিতা মাতা বা আপনার যে অভিভাবক তাদেরকে দিয়ে আপনি স্বাক্ষরটা করাবেন। এরপরে এই যে কাগজটা, এটা আপনি আপনার যে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আছে তাদের কাছে নিয়ে যাবেন এবং তাদের দ্বারা আবার এটাকে আপনি পুনর্ভাবে সত্যায়িত করবেন। এরপরে চতুর্থ দেখুন যে সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক এবং চারিত্রিক সনদপত্রের মূল কপি। এই কাগজটা আপনারা ইউনিয়ন পরিষদে গেলেই পেয়ে যাবেন। আপনারা যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে তো তাদের অফিসে গেলেই আপনি যদি বলেন যে আমাকে একটা নাগরিক সনদপত্র দেন, তো তাদের কাছে ফরম্যাট থাকে, তারা দিয়ে দেবেন। আপনি সেখানে নিজের ডিটেলসগুলো লিখে আপনি পূরণ করে আপনি সেখান থেকে ইউনিয়নের স্বাক্ষর নেবেন, পরিষদের চেয়ারম্যানের স্বাক্ষর নেবেন। আর আপনি যদি দেখা যায় যে আপনি সদর জেলার বা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ইউনিয়নের যে মেয়র আছে, আপনার যে পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর আছে তাদের নিকট থেকে আপনি স্বাক্ষর নেবেন। এবারে পঞ্চম যেটি দেখুন যে আপনাদের নিতে হবে নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, অর্থাৎ আপনার যে জন্ম নিবন্ধন কার্ড পেয়েছেন সেই জন্ম নিবন্ধন কার্ডটি নেবেন এবং আপনার যে এনআইডি কার্ডটি সেটিও আপনি নিয়ে যাবেন, এটা ফটোকপি করে সত্যায়িত করে নিয়ে যাবেন। তো এই বিষয়টা এখানে বলা হয়েছে। অনেকে আবার দেখা যায় এনআইডি কার্ড থাকে না, সেক্ষেত্রে আপনি আপনার যে জন্ম নিবন্ধন কার্ডটি আছে সেটি নিয়ে যাবেন। তো এরপরে 6 নম্বরে দেখুন পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র এবং স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি। অর্থাৎ এখানে কিন্তু বলা হয়েছে যে আপনার পিতা এবং মাতার পরিচয়পত্র আছে স্মার্ট কার্ড, সেটি আপনি ফটোকপি করবেন এবং সেটা অবশ্যই ফার্স্ট ক্লাস গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করবেন। তো এটা ফার্স্ট ক্লাস হলো আপনার দেখা যায় যে আপনার কোনো এমবিবিএস ডাক্তার, কোনো কলেজের প্রফেসর, এছাড়াও আপনার আছে যারা ফার্স্ট ক্লাস বাংলাদেশের নবম গ্রেডের উপরে যারা যেসব কর্মকর্তারা বেতন পায়, এবং অনেকে কৃষি অফিসার আছে যারা বিসিএস কর্মকর্তা, প্রাণী অফিসার আছে। তো এইসব বিভিন্ন অধিদপ্তরে যারা অফিসার থাকে বিসিএস, তারাও এই সত্যায়িতটা করতে পারবে। সপ্তম যেটি প্রয়োজন পড়বে সেটি হলো সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যেখানে আপনার 5 সেন্টিমিটার এবং 6 কপি ছবি থাকবে এবং স্টাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি এবং ছবির পটভূমি নীল এবং আকাশি রং এবং পরিধেয় বস্ত্র পোশাক হালকা অবশ্যই হতে হবে। তো এখানে কিন্তু বলা হয়েছে আপনাকে যে প্রথমে এখানে দেখুন যে 6 কপি আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং 2 কপি আপনার স্টাম্প সাইজের ছবি, এইটা আপনি নিয়ে যাবেন। এবং এখানে আপনি অবশ্যই যখন আপনি ছবিটা তুলবেন আপনি যখন কম্পিউটারের দোকানে যাবেন তখন তাদেরকে বলে দিবেন যে আপনার যে ব্যাকগ্রাউন্ড যেন সেটা অবশ্যই এখানে বলাই যেটা আছে যে নীল অথবা আকাশি রঙের হবে, সেইটা আপনি তাদেরকে বলে দিবেন। এরপরে অবশ্যই এইটা আপনি ছবি করার পরে আবার ফার্স্ট ক্লাস দ্বারা আপনি সত্যায়িত করে নেবেন। এরপরে হলো লিখিত পরীক্ষার জন্য জ্যামিতি বক্স, পেন্সিল, এগুলো হলো লিখিত পরীক্ষার ক্ষেত্রে, এটা হলো মাঠেও নিয়ে যাবেন আপনি লিখিত পরীক্ষার জন্য যে কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, কিবোর্ড এগুলো নিয়ে যাবেন। তবে আপনার কিন্তু ক্যালকুলেটর বা ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু মোবাইল এগুলো নিয়ে সম্পূর্ণ নিষেধ, এগুলো ব্যবহার করতে পারবেন না। এরপরে ঝতে দেখুন উপজাতিদের ক্ষেত্রে উপজাতির প্রমাণক স্বরূপ রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন এবং ইউনিয়ন প্রধানের সনদপত্র। অর্থাৎ উপজাতিদের ক্ষেত্রে আপনাদের এগুলো নিতে হয়। আপনারা যদি আপনাদের রাজা, উপজাতি প্রধান অথবা আপনাদের city corporation, union chairman, mayor, তাদের কাছ থেকে আপনারা একটা সনদপত্র নেবেন যে আপনি উপজাতি, এই বিষয়ে একটা সনদপত্র নিয়ে আপনি সেটা মাঠে নিয়ে গেলে তাহলে হবে। এই হলো আপনাদের যে সকল কাগজপত্র নিতে হবে, সকল কাগজ নিয়ে আপনি আলোচনা করলাম। এটা আপনাদের সার্কুলারই বলা আছে, তো এই সার্কুলার দেখেই আপনাদের বলে দিলাম যে কী কী কাগজপত্র নিয়ে নিতে হবে এবং আপনাদের বুঝিয়ে দিলাম সরাসরি। তো আশা করি এই বিষয় ভিডিওটা দেখে আপনাদের মনে যত কনফিউশন ছিল আশা করি দূর হয়ে গেছে। অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া কী কী কাগজপত্র নিয়ে যাব। এছাড়াও আপনাদের আর একটা বিষয় বলি, আপনারা কিন্তু আবেদন করার পরে কিন্তু একটা এডমিট কার্ড পেয়েছেন, সেই এডমিট কার্ডটাও নিয়ে যাবেন অবশ্যই সাথে। এখানে যদিও এখানে যে বলা নাই, এখানে যেসব কাগজপত্র নিতে হবে এখানে কিন্তু কোনো জায়গায় এডমিট কার্ডের কথাটা বলা নাই, তারপর অবশ্যই আপনি যে আবেদন করেছেন সেটা প্রুফ তো নিতে হবে, তাই আপনি অবশ্যই এডমিট কার্ডটা নিয়ে যাবেন। তো এটা হলো সর্বশেষ আপনাদের জন্য মতামত। তো এরকম আরও আপনাদের ডিফেন্স চাকরি রিলেটেড ভিডিও আসবে। তো আমাদের ভিডিওগুলো আশা করি আপনাদের ডিফেন্স চাকরি রিলেটেড যারা প্রত্যাশী আছেন বা ডিফেন্সে চাকরি করতে চান তাদের জন্য আমাদের ভিডিওগুলো খুবই হেল্পফুল হবে। তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের সাবস্ক্রাইব করলে আপনার যে ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে এবং আপনি সাথে সাথে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।